প্রিয় শিক্ষার্থী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এর আগে তোমাদের অলরেডি তিনটি ক্লাস নেওয়া হয়েছে। প্রথম অধ্যায়ের একটি এবং হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের যে চারটি পরিচ্ছেদ ছিল তার উপরে দুইটি, মোট তিনটি ক্লাস শেষ হয়েছে। আজকে তোমাদের চতুর্থ ক্লাস, আর এই চতুর্থ ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে পঞ্চম অধ্যায় নিয়ে। এই পঞ্চম অধ্যায়ের তোমাদের টোটাল আটটি পরিচ্ছেদ রয়েছে। এই আটটি পরিচ্ছেদকে আমরা আজকে তিনটি পরিচ্ছেদ এবং পরবর্তী পঞ্চম ক্লাস, অর্থাৎ পরবর্তী যে ক্লাসটা হবে এই পঞ্চম ক্লাসে তোমাদের বাকি যে পরিচ্ছেদগুলো, পঞ্চম পরিচ্ছেদ অর্থাৎ পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম পরিচ্ছেদ নিয়ে আলোচনা করা হবে। এখন আমি তোমাদের পঞ্চম অধ্যায়ের যে এক, দুই, তিন এবং চার পরিচ্ছেদে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সে বিষয়গুলোর মধ্যে রয়েছে পঞ্চম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ হচ্ছে দানা জাতীয় ফসলের চাষাবাদ, তারপরে দ্বিতীয় পরিচ্ছেদ ছিল ডাল জাতীয় ফসলের চাষাবাদ, এবং তৃতীয় ছিল চিনি, এবং চতুর্থ ছিল হচ্ছে তেল জাতীয় ফসলের চাষাবাদ পদ্ধতি। তো এই যে ফসলের যে চাষাবাদ পদ্ধতি, দানা জাতীয় ফসল, চিনি, তেল, এই ফসলগুলা, এই ভিতরে যে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো আছে আমরা সেই এমসিকিউ গুলো জানবো। এবং আশা করি তোমরা এই এমসিকিউ গুলো যদি দেখো, এখান থেকে এই অধ্যায় থেকে বেশি এমসিকিউ আসার সম্ভাবনা বেশি, কারণ এখানে যে পরিচ্ছেদ যেহেতু চারটা, এখানে এমসিকিউর সংখ্যা বেশি থাকবে। তো প্রথম যে এমসিকিউটা সেটা হচ্ছে আর্দ্রতা রক্ষার জন্য কতদিন পর্যন্ত ধান বীজ রোদে শুকাতে হয়? এটা হচ্ছে তিন থেকে চার দিন। তারপর হচ্ছে ধানের টুংরো রোগের কারণ করে, ধানের টুংরো রোগের কারণ হচ্ছে ভাইরাস। তোমরা এই ক্লাসটা সবচেয়ে ভালো বুঝতে পারবে। তোমাদের এর আগে অনলাইনে যে ধানের পোকার উপর যে ক্লাস নেওয়া হয়েছিল, ওই ক্লাসগুলো যদি ভালোভাবে দেখো তাহলে ধানের যেসব রোগ পোকা আছে এবং তাদের সিমটম কিরকম, কোন পোকা আক্রমণ করলে কিরকম, কোন রোগে আক্রমণ কি ধরনের উপসর্গ দেখা যায়, তাহলে সে খুব ইজিলি ভাবে বুঝতে পারবে। তারপর প্রশ্ন হচ্ছে ধান চাষে ইউরিয়া সার দিতে হয় তিন কিস্তি দিতে হয়, মানে তিন ভাগে ভাগ করে আহ তিনবার করে দিতে হবে। তারপর হচ্ছে গান্ধী পোকা ধানের কি ক্ষতি করে? গান্ধী পোকা আছে কচি দানার রস চুষে খায়। নাইট্রোজেনের অভাবে ধান গাছে, নাইট্রোজেন ধান গাছে কি লক্ষণ দেখা যাচ্ছে? পাতা হলুদ হয়ে যায়। এই নাইট্রোজেনের অভাবে পাতা হলুদ হয় এবং হচ্ছে সালফারের অভাবে হলুদ হয়ে যায়। কিন্তু নাইট্রোজেনের অভাব হচ্ছে বয়স্ক যে পাতাগুলো থাকে, এই বয়স্ক পাতাগুলো হলুদ হয়ে যায়, কিন্তু সালফারের অভাবে গাছের যে কচি পাতাগুলো যদি কখনো হলুদ হয়ে যায় তাহলে বুঝতে হবে এটা নাইট্রোজেন অভাবে না, এটা হচ্ছে কি সালফার অভাবে। তাহলে পাতা হলুদ হয়ে যায় নাইট্রোজেন অভাবে। তারপর হচ্ছে ধানের ভাইরাস জনিত রোগ কোনটি? ধানের রোগ হচ্ছে টুংরো রোগ।
তারপর প্রশ্ন হচ্ছে আউশ ধানের রোপণ কাল কোনটি? এটা হচ্ছে মার্চ থেকে এপ্রিল। তারপর হচ্ছে তিন মৌসুমে চাষের উপযোগী ধানের জাত, মানে তিন মৌসুমে অর্থাৎ আউশ, আমন এবং বোরো যে তিনটি মৌসুম রয়েছে ধানের, তিন মৌসুমে চাষ উপযোগী ধান হচ্ছে কি বিপ্লব, এটা হচ্ছে বি আর থ্রি। তারপর প্রশ্ন হচ্ছে দানা জাতীয় ফসলের মূল কোন, সরি এখানে প্রশ্ন হবে দানা জাতীয় ফসলের মূল কেমন হয়ে থাকে? এটা হচ্ছে অগভীর হয়ে থাকে। আমরা ধানের যে ধান হচ্ছে দানা জাতীয় ফসলের উদাহরণ, ধান, গম, এগুলা দেখতে যে শিকড়গুলা গুচ্ছ আকৃতি থাকে এবং বেশি দূর পর্যন্ত এটা মাটির নিচে যায় না, এটা অগভীর। তারপরে ধানের ছত্রাকজনিত রোগ কোনটা? হচ্ছে ব্লাস্ট রোগ, হচ্ছে ছত্রাকের কারণে হয়ে থাকে। তারপরে প্রশ্নটি হচ্ছে আহ দানা জাতীয় ফসলে কোন খাদ্য উপাদান বেশি পরিমাণে থাকে? দানা জাতীয় ফসলে থাকে হচ্ছে শর্করা পরিমাণ। তারপর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি দানা জাতীয় ফসল হচ্ছে? আহ দানা জাতীয় ফসল ধান, গম, ভুট্টা, কাউন এগুলা, তাহলে কাউন। আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, মানিক একজন ধান চাষি, আহ সম্প্রতি সে লক্ষ্য করে যে তার ধান গাছের বাড়তি আহ কমে গেছে এবং কুশির সংখ্যা কম। আহ কচি পাতার লম্বালম্বি শিরা বরাবর হালকা সবুজ ও হালকা হলদে রেখা দেখা যায়। প্রশ্ন হচ্ছে মানিকের আহ ধান গাছ কোন রোগে আক্রান্ত হয়েছে? এটা হচ্ছে টুংরো রোগ। টুংরো রোগ হলে ধানের কুশির সংখ্যা কমে যায় এবং হচ্ছে ধান গাছও বাড়ে না সহজে। তার প্রশ্ন হচ্ছে উক্ত রোগে প্রতিকারের মানিকের গৃহীত পদক্ষেপগুলো কি হতে পারে? প্রশ্ন উত্তর হবে আলোর ফাঁদ ব্যবহার করে, আলোর ফাঁদ ব্যবহার করে আক্রান্ত গাছ তুলে ফেলে এবং হচ্ছে অনুমোদিত বালাইনাশক ব্যবহার করে। তিনটি অ্যান্সার, তাহলে অ্যান্সার হবে ঘ। তারপর হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত কোনটি? জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত হচ্ছে আহ ব্রিধান চৌষট্টি। নিচের কোনটি আমন মৌসুমের ধানের জাত? আমন মৌসুমের ব্রিধান হচ্ছে তেত্রিশ, এটা আমন মৌসুমে চাষাবাদ করা হয়। তারপরে যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে আহ কোন ধানে আগাছার প্রকোপ বেশি দেখা যায়? রোপা আমন ধানে। রোপা আমন ধানে আগাছার প্রকোপ বেশি দেখা যায়। সঠিক পরিমাণে জৈব সার ব্যবহার করলে রাসায়নিক সারের পরিমাণ শতকরা কত ভাগ কমিয়ে দেয়া যায়? সেটা হচ্ছে বিশ ভাগ। শতকরা বিশ ভাগ কি করা যায়? সঠিকভাবে জৈব সার ব্যবহার করলে রাসায়নিক সারের পরিমাণ কমিয়ে আনা যায়।
তারপরে প্রশ্নটি হচ্ছে ভাইরাসের আক্রমণ ধানের কোন রোগ হয়? ভাইরাসের আক্রমণে ধানের কোন রোগ হয়? সেটা হচ্ছে টুংরো রোগ। ধানের ভাইরাসের রোগ হচ্ছে কি? টুংরো রোগ। ধানের বাদামি ফড়িং এর আক্রমণে কি লক্ষণ দেখা যাচ্ছে? হপার বান দেখা যায়। তোমাদের আগেও বলেছিলাম যে আগে বলেছিলাম যে তোমাদের যে আগে যে ভিডিও ক্লাস হয়েছে ধানের পোকার উপরে ভিডিওগুলো দেখবা, তাহলে এইগুলো খুব ইজিলি ভাবে বুঝতে পারবা। তারপর একটা উদ্দীপক দেখতে পাচ্ছি আমরা, এখানে বলেছে দুলাল একদিন ভোরবেলা তার ধানের জমিতে গিয়ে দেখতে পেল পাতায় ছোট ছোট বাদামি বনের দাগ সৃষ্টি হয়েছে। সে কৃষি কর্মকর্তার পরামর্শ অনুযায়ী প্রতিষেধক প্রয়োগ করল। প্রশ্ন হচ্ছে সে তার জমিতে দেখতে পেলো মানে কি ধরনের রোগের সিমটম দেখতে পেরেছে কি? বাদামি দাগ রোগ, ধানের বাদামি দাগ রোগের লক্ষণ দেখতে পেল। সে তার জমিতে প্রয়োগ করলো, কি প্রয়োগ করলো? সুষম সার, কিউপ্রাভিট না বীজ শোধনের জন্য অটোস্টিন তিন গ্রাম পার কেজিতে। তাহলে এক আনসার হবে এক এবং তিন, অর্থাৎ খ। তারপর প্রশ্ন হচ্ছে আউশ ধানের জমিতে গন্ধকের অভাব, গন্ধক মানে সালফারের অভাব রয়েছে কোন সার? আউশ ধানের জমিতে গন্ধকের অভাব রয়েছে, এই প্রশ্নটা হবে আউশ ধানের জমিতে গন্ধকের অভাব দেখা দিলে বা অভাব থাকলে, গন্ধকের অভাব থাকলে কোন সার প্রয়োগ করবে? এটা হচ্ছে জিপসাম। ধান চাষের শেষ ধান চাষের শেষ সংকটময় পর্যায় হলো, মানে ধান চাষের ক্ষেত্রে সেচের শেষের সংকটময় পর্যায় হলো পর্যায় হলো কোনটি? এক এবং দুই, অর্থাৎ প্রাথমিক কুশি পর্যায় এবং হচ্ছে পুষ্পায়ন পর্যায়। তারপর প্রশ্ন হচ্ছে আমাদের দেশে শতকরা কত ভাগ জমিতে ধান চাষ হয়? এটা আশি থেকে পঁচাশি পার্সেন্ট জমিতে এই ধান চাষ হবে। প্রথম অধ্যায় পঞ্চম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে দানা জাতীয় যে ফসলগুলো ছিল সেই সম্পর্কে যে গুরুত্বপূর্ণ যে দিকগুলো ছিল আমরা সেগুলো জানলাম। এবার আমরা প্রথম পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ অর্থাৎ ডাল জাতীয় ফসল চাষ, ডাল জাতীয় ফসলের ভিতর যে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো আছে আমরা সেগুলো জানবো। লিগুম জাতীয় শস্য কোনটি? হচ্ছে মসুর। তারপর হচ্ছে পাউডারি মিলডিউ রোগের কারণ কোনটি? পাউডারি মিলডিউর কারণ হচ্ছে কি ছত্রাক। তারপরে এমসিকিউটা আছে ডাল জাতীয় ফসল মাটিতে কোন উপাদান সরবরাহ করে? এটা হচ্ছে নাইট্রোজেন সরবরাহ করে থাকে। তারপরে যে এমসিকিউটা সেটা হচ্ছে যে কোন ব্যাকটেরিয়া মাটিতে নাইট্রোজেন যুক্ত করে? রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া বাতাসের ভিতরে যে নাইট্রোজেন থাকে এই নাইট্রোজেন ফিক্সড করে এবং এটা কি করে পরবর্তীতে ওই যে নাইট্রোজেন যে বাতাসের নাইট্রোজেন থাকে এটা এটা ফিক্স করে রাখে এবং এটা পরবর্তীতে ওই গাছ থেকে মাটিতে অ্যাড হয়। ডালের হলদে মোজাইক রোগ সৃষ্টির জন্য দায়ী কোনটি? হচ্ছে ভাইরাস। ডালের হলদে মোজাইক রোগের সৃষ্টির জন্য দায়ী হচ্ছে কি ভাইরাস। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে অনুযায়ী একজন মানুষের দৈনিক ন্যূনতম কত গ্রাম ডালের প্রয়োজন হচ্ছে? পঁয়তাল্লিশ গ্রাম ডাল খাওয়া উচিত। তারপর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি গরিবের মাংস বলা হয়? এটা হচ্ছে কি ডালকে গরিবের মাংস বলা হয়। তারপর প্রশ্ন হচ্ছে ডাল জাতীয় ফসল কোন মৌসুমে চাষ করা হয়? ডাল শীতকালে প্রধানত এই ডাল জাতীয় ফসল সবচেয়ে ভালো হয়। ডালে কোন পুষ্টি উপাদানের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? এটা হচ্ছে আমিষের পরিমাণ ডালে সবচেয়ে বেশি থাকে। ডাল জাতীয় ফসলের মূলে যে ব্যাকটেরিয়া থাকে তার নাম কি? হচ্ছে রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া। এক একর জমিতে মসুর ডাল কত কেজি নাইট্রোজেন যুক্ত করতে পেরেছে? দেড়শো থেকে দুইশো কেজি। উদ্দীপক দেখতে পাচ্ছি, খলিল সাহেব তার জমিতে মুগ রোপণের কিছুদিন পর পাতার উপরে সাদা পাউডারের মতো দেখতে পেলেন। কৃষি কর্মকর্তা পরামর্শ অনুযায়ী তিনি প্রয়োজনীয় ব্যবস্থা নিলেন। খলিল সাহেব কোন মৌসুমে মুগ চাষ করার জন্য? অ্যান্সার হবে শুষ্ক মৌসুম। বানানটা সমস্যা রয়েছে, শুষ্ক মৌসুম হবে। কৃষি কর্মকর্তা জমিতে প্রয়োগ করতে বললেন, কি প্রয়োগ করতে বললেন? এক এবং তিন, অর্থাৎ সেভিন এবং হচ্ছে কি থিওভিট। ডাল জাতীয় ফসল কোনটি? হচ্ছে ছোলা। ছোলা হচ্ছে কি ডাল জাতীয় ফসল। তারপর রয়েছে চিনি জাতীয় ফসল, এটা হচ্ছে প্রথম অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ, চিনি জাতীয় ফসল। এটা হচ্ছে আখের লাল পচা রোগের কারণ নিচের কোনটি? হচ্ছে ছত্রাক। আখের ভিতরে যে লাল পচা রোগ দেখা যায় এটা হচ্ছে ছত্রাকের কারণে হয়। কোন যন্ত্রের সাহায্যে আখের চিনির রসের পরিমাণ নির্ণয় করা যায়? এটা হচ্ছে রিফ্রাক্টোমিটার। কোন পোকার আক্রমণে আখের মাঝ ডগা মরে যায়? এটা হচ্ছে আখের মাঝ ডগা মরে যাচ্ছে ডগার মাজরা পোকার কারণে। আখ গাছের ঢলে পড়া রোধ করার জন্য কি করতে হবে? এটা হচ্ছে কি পাশাপাশি কয়েকটি গাছ বেঁধে দিতে হবে। তারপর প্রশ্ন হচ্ছে আখ গাছের সবচেয়ে উন্নত জাত কোন, উন্নত চাষাবাদ, আখ চাষের সবচেয়ে উন্নত পদ্ধতি কোনটি? এটা হচ্ছে এসটিপি। উন্নত পদ্ধতি, আখ চাষের যে পদ্ধতি রয়েছে এটা এসটিপি। তারপর হচ্ছে মিশ্রিমালা কোন এলাকার নাম করা আখের জাত? এটা হচ্ছে শ্রীপুরের। আখ রোপণের জন্য কত সেন্টিমিটার গভীর নালা করতে হবে? এটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার নালা করতে হবে। স্টকলেট পদ্ধতিতে চারা উৎপাদনের ক্ষেত্রে গাছের কোন অংশ চারা হিসেবে ব্যবহার হয়? এটা অ্যান্সার হবে পার্শ্ব কুশি।
আখ কাটার উপযুক্ত সময় ও আখ কাটার উপযুক্ত সময় ও প্রক্রিয়া জানার জন্য সুমন স্থানীয় কৃষি অফিসে গেল। কৃষি কর্মকর্তা সুমন স্থানীয় কৃষি অফিস গেল। কৃষি কর্মকর্তা তাকে আখের রস মাপার যন্ত্র ও পরিপক্কতার পরিপক্কতার লক্ষণ সম্পর্কে জানান। এখন প্রশ্ন হচ্ছে কৃষি কর্মকর্তা বর্ণিত যন্ত্রের নাম কি ছিল? এটা হচ্ছে রিফ্রাক্টোমিটার। বীজ রোপণের আগে রোপণ হবে, বীজ রোপণের আগে কত সময় আখ পানিতে ডুবিয়ে রাখতে হবে? অর্থাৎ বারো থেকে চোদ্দ ঘন্টা। তারপরে শেষের যে পরিচ্ছেদটা রয়েছে সেটা হচ্ছে তেল জাতীয় ফসল চাষ পদ্ধতি। তেল জাতীয় ফসলের গুরুত্ব হচ্ছে কি শর্করার প্রধান উৎস। তারপরে প্রশ্ন হচ্ছে কোন তেলে ক্ষতিকর ইরোসিক অ্যাসিড অনুপস্থিত? সূর্যমুখী। সয়াবিন প্রতি বছর মাটিতে হেক্টর প্রতি কত কেজি নাইট্রোজেন সরবরাহ করেছে? একশো থেকে দেড়শো কেজি। বীজবাহিত রোগ দমনে সূর্যমুখীর বীজ বপনের পূর্বে কতদিন ছত্রাকনাশক ছিটিয়ে বয়ামে রেখে দিতে হয়? এটা হচ্ছে একদিন। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের আহ পঞ্চম অধ্যায়ের যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পরিচ্ছেদের যে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো ছিল আমরা সেই এমসিকিউ গুলো শেষ করলাম। এর পরবর্তীতে আমাদের আরেকটা ক্লাস নিব, সেটা হচ্ছে এই পঞ্চম অধ্যায়েরই বাকি যে পরিচ্ছেদগুলো রয়েছে, অর্থাৎ পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, তার উপরে। তাহলে আমাদের যে প্রথম যে মিড সেমিস্টার পরীক্ষা আর পনেরো তারিখ অনুষ্ঠিত হবে আগস্টের, তাহলে সে ক্লাসগুলো শেষ হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা এই ক্লাসগুলো বারবার দেখবে, কারণ এর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে যেগুলো বারবার না পড়লে ভুলে যেতে হয়। তো বারবার এগুলা দেখবে ভিডিওগুলো, তাহলে তোমরা উপকৃত হতে পারবে আশা করি। তো প্রিয় শিক্ষার্থী, সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের অনলাইন ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।